আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি ও প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে হাজির হয়েছি। শেরপুর ও ময়মনসিংহে আকস্মিক বন্যা, তলিয়ে গেছে 163টি গ্রাম। বাংলাদেশের শেরপুর ও ময়মনসিংহ জেলায় আকস্মিক বন্যাতে 163টি গ্রাম প্লাবিত হয়েছে। ভারী বর্ষণ ও পাহাড়ি গ্রামে ঢলে শেরপুর ও ময়মনসিংহ এর বেশ কিছু অংশে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। শেরপুরের নালিতাবাড়ি, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলায় কমপক্ষে 113টি গ্রাম এবং ময়মনসিংহের 50টি গ্রাম বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে ফসলি জমি, ভেসে গেছে পুকুরের মাছ, পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবারের মানুষ। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে নেতাই নদের বাঁধ ভেঙে উপজেলার অন্তত 50টি গ্রাম প্লাবিত হয়েছে। এলাকাগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় মুঠোফোনের নেটওয়ার্কও নেই। বাংলাদেশের উত্তরবঙ্গ যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জামালপুর, বাগেরহাট, ময়মনসিংহ, শেরপুর সহ বাংলাদেশের উত্তরবঙ্গের যেই জেলাগুলো প্লাবিত হয়েছে, এই পানিবন্দী বন্যার্ত মানুষের পাশে বাংলাদেশের সকল মানুষকে পাশে দাঁড়ানোর আহ্বান জানাই এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ সরকারের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আসিফ নজরুল সহ বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে। বাংলাদেশের এই বন্যা দুর্গত, বন্যা কবলিত মানুষের পাশে আর্থিক ও মানবিক সহায়তা নিয়ে দাঁড়ান এবং বিশ্ব নেতৃবৃন্দদেরকে, ওয়ার্ল্ড লিডারদেরকে বাংলাদেশের এই দুর্যোগে পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইন্ডিয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ সহ বিশ্ব নেতৃবৃন্দদেরকে বাংলাদেশের বন্যা পীড়িত, বন্যা কবলিত মানুষের পাশে আর্থিক ও মানবিক সহায়তা নিয়ে দাঁড়ানোর আহ্বান জানাই।